আসেন আজকে আরও বিস্তারিত বলি জাপানে 2027 সাল থেকে যে নতুন ভিসা ক্যাটাগরিটা চালু হবে এটা সম্পর্কে। এই ভিসা ক্যাটাগরিতে আসতে হলে কোন যোগ্যতা লাগবে, আসার পর কোন ধরনের সুযোগ সুবিধা পাবেন, আগে এই ভিসা ক্যাটাগরি ছিল বা ছিল কিনা, টিআইটিপি ভিসা বাতিল হয়ে যাচ্ছে কিনা, বা এসএসডব্লিউ ওয়ানে আসা ঠিক হবে নাকি এই ভিসা ক্যাটাগরিতে আসতে হবে, মানে আসলে ভালো হবে, এই বিস্তারিত কথা বলবো। এবং কি পরিমাণ লোক নিবে, এদের আমাদের সুযোগ সুবিধা কতটুকু, কোন কোন সেক্টরে নিবে, নতুন কোন সেক্টরগুলো যুক্ত হয়েছে, সবগুলা ডিটেলস আলোচনা করব। আর আগেই বলে রাখি, এই ভিসা কিন্তু এখনও চালু হয় নাই। 2027, আরও এক বছর দেড় বছরের মতো, 2027-এর এপ্রিলের 1 তারিখ থেকে এটা চালু করবে। সরকার অলরেডি এটার বিস্তারিত আপনার তৈরি করে ফেলছে কাঠামো। আর এটা চালু হওয়া মানে হচ্ছে টিআইটিপি ভিসা একেবারে সমাপ্তি। টিআইটিপি ভিসা নিয়ে অনেক কথা হয়েছে, এটাকে বাতিল করার জন্য এসএসডব্লিউ ওয়ান আসছে, তারপরও আপনার মানে ওই রকম পরিবর্তন আসতে পারে নাই। টিআইটিপি ভিসাটা অনেক মানে বলা যায় খুব সহজে আসা যায়, তো এটাকে আরও ছাঁটাই বাছাই করছে। এখন আসেন যে এই বিষয় সম্পর্কে একটু বিস্তারিত বলি। এই বিষয়ের নাম হচ্ছে ইএসডি, নামকরণ করা হবে এমপ্লয়মেন্ট ফর স্কিল ডেভেলপমেন্ট, এটাকে সংক্ষেপে বলবে ইএসডি, ইএসডি ভিসা। তো যেটা আমি প্রথম বললাম যে এটা আসলে আপনার সম্ভবত আর কি 3 বছর থাকতে পারবেন, এটা মেয়াদ থাকবে। শিক্ষাগত যোগ্যতা টিআইটিপি বিষয় এতদিন শিক্ষাগত যোগ্যতা মানে ওইভাবে চাওয়া হয় নাই, তো এখন যদি একাডেমিক শিক্ষাগত যোগ্যতা বলি তাহলে আপনাকে মেট্রিক পাস বা এসএসসি পাস হতে হবে এবং আপনার ভাষা পরীক্ষা ইনক্লুড করা হয়েছে। টিআইটিপি বিষয়তে আপনার ভাষা পরীক্ষা ছিল না, এই ক্ষেত্রে আপনার ভাষা পরীক্ষা দিতে হবে। এসএসডব্লিউ ওয়ানের মতোই কিছুটা, কিন্তু এটা সহজ। এসএসডব্লিউ ওয়ানে দেখলাম আমরা কি N4 লাগে, আর এই বিষয় ক্যাটাগরির ক্ষেত্রে আপনার A1 A2 এইভাবে করবে আর কি। A1 দিয়ে আসতে হবে দেশ থেকে এবং A2 হচ্ছে বাধ্যতামূলকভাবে আপনার কোম্পানি আপনাকে শিখাবে। অর্থাৎ আগে কোনো কোম্পানি আপনাকে ভাষা শিখাবে এরকম কোনো কিছু ছিল না, এখন সরকার কোম্পানিকেও বাধ্য করতেছে যে অবশ্যই তাদেরকে ভাষা শিখাইতে হবে এবং কোম্পানির জবাবদিহিতাও অনেক বেড়ে গেছে। এই বিষয় ক্যাটাগরিতে টিআইটিপি বিষয়ে আসলে দেখা গেছে কোম্পানিতে অনেক রেস্ট্রিকশন ছিল, ঠিক আছে, কোম্পানি বেতন ঠিকমতো দেয় নাই বা অনেক ঝামেলা ছিল, যেগুলো আপনার সব কিছুই সরকার বলতেছে তদারকি করবে খুব ভালোভাবে। আর যে বিষয়টা হচ্ছে আপনার বড় সুযোগ, তা হচ্ছে আপনি চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন, যেটা টিআইটিপি বিষয়ে একেবারে অসম্ভব ছিল বলা যায়, এটা এখন সম্ভব। এবং আগে টিআইটিপি বিষয় থেকে এসএসডব্লিউতে যাওয়াটাও একটু কঠিন ছিল, এখন এটা একদম ইজি হয়ে গেছে। অর্থাৎ আপনারা চাইলে 1 বছর বা 2 বছর বাধ্যতামূলক করবে। তারপর আপনি চাইলে ভাষা পরীক্ষা দিয়ে, স্কিল টেস্ট দিয়ে এই ভিসা ক্যাটাগরি থেকে SSW 1 বা SSW 1 থেকে SSW 2 বা অন্য কোয়ালিফিকেশন থাকলে অন্য ভিসা ক্যাটাগরিতে আপনি ট্রান্সফার হতে পারবেন এবং পরবর্তীতে PR বা নাগরিকত্বের যে সুযোগ সুবিধা আছে এগুলো আপনি নিতে পারবেন। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, আমি আরও ডিটেলস আলোচনা করার চেষ্টা করতেছি। তো TITP বিষয়ে চাকরি বদলের সীমাবদ্ধতা ছিল, প্রায় নিষিদ্ধ ছিল, যেটা আমি বললাম। ভাষা শিক্ষার বাধ্যবাধকতা ছিল না, কাজের নিরাপত্তা সীমিত ছিল এবং SSW উত্তরণ যেটা ছিল এটা কঠিন ছিল। এই সবগুলোই এখন সহজ হচ্ছে এই ভিসা ক্যাটাগরির ক্ষেত্রে আর কি। তো এটার ক্ষেত্রে বয়স যেটা 18 বছর হতে হবে, শিক্ষাগত যোগ্যতা অলরেডি বলে ফেলছি, SSC বা সমমান হতে হবে এবং ভাষা, জাপানি ভাষা পরীক্ষা N5 বা A1 level আর কি, এটা ইনক্লুড করতে পারে। এটা লাগবে আপনার অভিজ্ঞতা, কর্মী আবেদন করতে পারবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না। মেডিকেল টেস্ট ইনক্লুড করতে পারে এবং সংক্রামক রোগ যা আছে এটা আপনার কি করবে না আর কি, দিবে না সংক্রামক রোগ থাকলে। সেক্টর আগে ওই রকম সেক্টর ছিল না, আপনার বলা যায় যে 82টার মতো ছোট ছোট সেক্টরে ভাগ করা ছিল আর কি TITP ভিসার ক্ষেত্রে। এখন SSW 1-এর সাথে এটা তুলনা করা হইতেছে, একই সেক্টর, শুধু এখানে দুইটা সেক্টর বা একটা সেক্টর অতিরিক্ত আসতেছে, যেটা হচ্ছে লজিস্টিক বা ডেলিভারি। আপনারা জানেন জাপানের ডেলিভারি ম্যানের সংকট প্রচুর পরিমাণ, তো এই সেক্টরটা নতুনভাবে আপনার যুক্ত হয়েছে আর কি। আর বাকি যেগুলো ছিল আপনার কনস্ট্রাকশন, তারপর আপনার manufacturing, agriculture, food processing, hotel, care giver, এই পদগুলাই মানে এই সেক্টরগুলাই থাকতেছে। তো আপনার রেজিস্ট্রির কোম্পানি খুঁজতে হবে আপনাকে এবং প্রশিক্ষণ যেটা আমি বললাম, অবশ্যই কোম্পানি আপনাকে প্রশিক্ষণ দিবে। আর পাশাপাশি হচ্ছে এখান থেকে কোম্পানি পাইলে আপনার সিওই পাঠাবে, সিওই নিয়ে আপনার জাপান দূতাবাসে আপনি দাঁড়াবেন, আগের মতোই প্রসেস, এবং ওই প্রসেসে আপনার ভিসা পাবেন আর কি। যদি আপনার ESD ভবিষ্যৎ বলি, এটা ESD থেকে আপনি SSW যেতে পারবেন, তারপর একদম স্থায়ী হওয়ার সুযোগও আছে আর কি, যদি আপনার SSW 2-তে যান এবং পরবর্তীতে দীর্ঘমেয়াদী বা PR পাওয়ার একটা সম্ভাবনা আছে। পরিবার আনতে পারবেন কিনা? না, পরিবার আনতে পারবেন না। যদি SSW 2-তে যেতে পারেন তাহলে আপনি আনতে পারবেন, আর না হলে আনতে পারবেন না। তো এই ভিসা আপনার যদি কম্পেয়ার করি, TITP ভিসাটা চালু হয়েছিল 1993 সালে এবং EST চালু হবে আপনার সামনের বছর, কিন্তু এখনও না, সামনের বছর বলতে 2027 সালে, 2026 যদি এখন আসে নাই। আর SSW চালু হয়েছে 2019 সালে।
প্রশিক্ষণ যেটা আপনার টিআইটিপি ভিসা কাগজে কলমে ছিল প্রশিক্ষণ, আসলে এরকম প্রশিক্ষণ ছিল না। এই ভিসা ক্যাটাগরিতে আপনার কাজ এবং স্কিল ডেভেলপকে বেশি জোর দেওয়া হবে আর কি। আর এসএসডব্লিউর ক্ষেত্রে অবশ্যই কর্মী দক্ষতা দেখা হয়েছে বা কাজ দেখা হয়েছে। আমি তুলনা করতেছি আর কি তিনটার মধ্যে। সস্তা শ্রম ছিল আর কি টিআইটিপি ভিসাতে, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, জাপান সরকার একদম নাজেহাল অবস্থা। এখন আইনি কর্মসংস্থান হবে আর কি বলতেছে, এটাকে খুব ভালোভাবে এরা পর্যবেক্ষণ করবে ইএসডি ভিসার ক্ষেত্রে। আর এসএসডব্লিউতে ফুল টাইম কাজ ছিল আপনারা জানেন। টিআইটিপি ভিসার ক্ষেত্রে 3 থেকে 5 বছরই করা যেত, আর ইএসডির ক্ষেত্রে সর্বোচ্চ 3 বছর ধরবে। আর এসএসডব্লিউর ক্ষেত্রে আপনারা জানেন এসএসডব্লিউ 1-এর ক্ষেত্রে 5 বছরের মতো ছিল এবং এসএসডব্লিউ 2 এর ক্ষেত্রে আনলিমিটেড ছিল আর কি। চাকরি বদল করা যেটা টিআইটিপিতে আমি কিছুক্ষণ আগে বললাম সম্ভব ছিল না, আপনার ইএসডিতে শর্ত সাপেক্ষে আপনার ভাষা পরীক্ষায় পাশ করতে হবে, স্কিল টেস্টে পাশ করতে হবে, সেক্ষেত্রে আপনি পারবেন। এসএসডব্লিউ থেকে সহজ। জাপানি ভাষা যেটা টিআইটিপিতে ছিল না, ভাষা বাধ্যবাধকতা, আর এটা ক্ষেত্রে বাধ্যবাধকতা আসতেছে, একই কথা আবার চলে আসলো। যেটা আমি বলি পরিবার আনতে পারবেন না, এই জিনিসটা মাথায় রাখেন, স্থায়ী ভিসা না এটা, এটা থেকে আপনার চেঞ্জ করতে হবে। এবং দালালের যেই ঝুঁকিটা আর কি, সুযোগ সুবিধা পাইতো, এই সুযোগ সুবিধা ওরা কমায় আনতেছে, এখন আর ওইরকম সুযোগ সুবিধা দালালরা পাবে না আর কি। তো টিআইটিপি ভিসা বলা যাচ্ছে যে বন্ধ হয়ে যাবে, এটা আপনারা ধরে রাখতে পারেন। আর ইএসটি নতুন করে চালু আসতেছে। আর এ সম্পর্কে যদি আরও বিস্তারিত আপনাদেরকে কয়েকটা জিনিস বলি, যে নির্মাণ কাজে আপনার মানে যে কনস্ট্রাকশন কাজে আপনি বিল্ডিং, রড, ব্রিজ, সিভিলের কাজ, এসব কাজে আপনি আসতে পারবেন। ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে machine operator, electronics, auto parts, plastic, metal কাজ, এসব কাজে আসতে পারবেন। আর এগ্রিকালচারের মধ্যে সবজি চাষ, ফল চাষ, গ্রিন হাউস, পশুপালন, এসব কাজে আসতে পারবেন। ফুড ইন্ডাস্ট্রিতে আপনার food processing, packaging, bakery, factory kitchen এসব কাজে আসতে পারবেন। অ্যাকোমোডেশন বা হোটেলের ক্ষেত্রে hotel, resort, house picking, front back, office support এইসব কাজে আসতে পারবেন। আর নার্সিংয়ের ক্ষেত্রে আপনার বা কেয়ার ওয়ার্কারের ক্ষেত্রে বৃদ্ধদের সেবা, কেয়ার হোম, বাসা চাহিদা অবশ্যই এটার ক্ষেত্রে সবচেয়ে বেশি। আর যেটা লজিস্টিক এবং ট্রান্সপোর্ট আর কি, যেটা সীমিত লোক আনবে এবং নতুন করে, এটার মধ্যে গুদামের কাজ, প্যাকেজিং কাজ, ডেলিভারি কাজ, বাড়ি গাড়ি ড্রাইভিং আলাদা লাইসেন্স লাগবে আর কি এটার ক্ষেত্রে। আর বিল্ডিং ক্লিনিং অ্যান্ড মেনটেন্যান্সের ক্ষেত্রে office cleaning, hotel cleaning, facility maintenance এইসব কাজে আপনার আসতে পারবেন। তো অনেকগুলা সেক্টর এখানে যুক্ত হয়েছে, বুঝতেই পারতেছেন। এখন আপনি কোন সেক্টরে আসবেন এটা যদি প্রশ্ন করি, আপনার শারীরিকভাবে যদি ওইভাবেই থাকে তাহলে কনস্ট্রাকশন বা ফ্যাক্টরি কাজে আসতে পারেন। আর যদি গ্রাম অঞ্চলে কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে এগ্রিকালচার, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে চাইলে হোটেল বা ক্লিনিং সেক্টরে আসতে পারেন। আর সেবামূলক কাজে আসলে কেয়ার গিভার যেটা আছে এই কাজে আপনারা আসতে পারেন। তো যদি বলি এসএসডব্লিউ এবং ইএসডি এই দুইটার মধ্যে তফাৎ কি, তো এই দুইটার মধ্যে বোঝাই যাচ্ছে যে ইএসডি আপনার এসএসডব্লিউ থেকে একটু নিচে আর কি, এসএসডব্লিউ উপরে, আপনার সব কিছুই দেখতেছেন লেভেলটা একটু কম, মাঝারি ধরনের, আর এসএসডব্লিউ তুলনামূলক একটু আর কি সুযোগ সুবিধা বেশি। তো এসএসডব্লিউ ইএসডি থেকে আপনার এসএসডব্লিউ বেশি বলা যায় এদিক দিয়ে তুলনা করলে। তো এসএসডব্লিউতে যারা আছেন তাদের নতুন লোক হয়তো ইএসডি থেকে এসএসডব্লিউতে যাবেন, এসএসডব্লিউ টুতে যাবেন, তারপর পিআর বা স্থায়ী হতে পারবেন। আর এখানে যারা এসএসডব্লিউতে আছেন তারা শুধু এসএসডব্লিউ টুতে ট্রান্সফার হয়ে তারপর পিআর এর জন্য আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আপনার মোটামুটি। আর শিক্ষাগত যোগ্যতা আমি আবারও বলি, এই নতুন ইয়ের ক্ষেত্রে বাংলাদেশে এসএসসি পাস, মাদ্রাসায় দাখিল, ভোকেশনালে এসএসসি বা এর সমমূল্য আর কি, যে কোনোই থাকলেই আপনি এই ভিসা ক্যাটাগরিতে আসতে পারবেন। তো এই বিস্তারিত আর কি আমি যতটুকু পারি চেষ্টা করছি আর কি এই ভিসা ক্যাটাগরি সম্পর্কে তুলে ধরার জন্য। জাপান সরকার চাচ্ছে যে আপনার বেশ কিছু নিয়ন্ত্রণ করার জন্য, যে এখানে যারা আছে এরা যাতে ভাষা শিখে, সংস্কৃতি শিখে ভালোভাবে কাজ করতে পারে। একইভাবে কোম্পানি বা দালালরা যে সুযোগ সুবিধা নিতেছে এগুলোকে আরও মানে বন্ডিং করে দিচ্ছে আর কি। আর আগে যে টার্গেট ছিল লোক সংখ্যা, তার থেকেও কম লোক সংখ্যা এরা আনবে, সীমিত লোক এনে তারপর আপনার কিছু শর্ত বেঁধে দিয়ে এই কাজটা করতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে অন্য বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত বাই বাই।